হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। বলো কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে নিয়ে চলে আসি। তো আমি এখন আসি মাঠের দিকে। দেখো পুরো একদম জল হয়ে গেছে। তো চলো আমি তোমাদের সকল মানে সব কিছু দেখাবো। তো আমাদের গ্রামের কি অবস্থা হয়েছে, তো চলো দেখো কত জল হয়ে গেছে। তো গাইস দেখো ছেলেগুলো কি করছে, দেখো বাচ্চাগুলো। আর এই দেখো কত এত জল হয়ে গেছে, দেখো কচুরিপানা। আমাদের এটা হচ্ছে গ্রামের পরিবেশ। তা গ্রামের পরিবেশটা এমনি সুন্দর লাগে। তো দেখো একটু জুম করে দেখাচ্ছি তোমার, দেখো বাড়ি ঘর মনে হচ্ছে তলিয়ে গেছে। আর এই দেখো কত শাপলা ফুল ফুটেছে, একদম পুরো জল হয়ে গেছে। চলো আরও তোমাদেরকে দেখাবো।
क्या हो किसने মানে আজ क्या हो किसने जाना। কোথায়?
আমি আছি রিয়াল মানুষ। I am a monster.
মস্ত ধরে ছুঁড়ে ফেলা দেবো পুকুরের মধ্যে।
তো দেখো এত নিচু জায়গা, একদম পুরো ফাঁকা। দেখো এখানটা পুরো কাশ ফুল হয়েছে, কাশবন। দেখো কাশফুল একদম মাঠের মধ্যে, দেখো কীরকম বাড়ি হয়েছে। আর এই দেখো ওই কাকাটা হচ্ছে ছিপ দিয়ে মানে মাছ ধরছে। তো দেখো একদম কত জল হয়েছে, শাপলা হয়েছে। দেখো কতটা জল হয়ে গেছে বন্ধুরা, পুরো বিল একদম। মাছ বাদে কত জল হয়েছে, একদম রাস্তা তলিয়ে গেছে। আমরা কোথায় বাস করি। তো চলো আরও দেখাচ্ছি তোমাদের। তো আমাদের গ্রাম এই অবস্থা, রাস্তাঘাট একদম ভালো না, চারিপাশে শুধু জল। এই দেখো একদম মাঠের মধ্যে বাড়ি করেছে। আর ওই কাকাটা মাছ ধরছে ছিপ দিয়ে। জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ পেয়েছি, কিন্তু দেখছি না কোথায় মাছগুলো রেখেছিল, এই জন্য দেখাতে পারিনি। দেখো পুরো জঙ্গল, কচুরিপানা। আর গ্রামটা সত্যি খুব সুন্দর লাগে, আমারও ভালো লাগে। এই দেখো, এই দেখো কেমন কাদা হয়ে গেছে। এই দেখো রাস্তা একদম ভালো না। আর ওই দেখো তোমার জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে লিজ পুরো, মানে অনেক বড় পুকুর। তো দেখো, আর আমি যাচ্ছি একটা বৌদির বাড়ি, ওই বাড়িতে।
আর আমি তোমাদের সব কিছুই দেখানোর চেষ্টা করব। দেখো জঙ্গল, চারিপাশে শুধু জঙ্গল আর আর শুধু জল আর জল, চারিপাশে জল। কি করো? তো বন্ধুরা এই ছিল এখনকার ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো, কিন্তু সম্পূর্ণ আমি দেখাতে পারিনি, দুঃখিত। পরবর্তীতে।